বন্ধুরা, কথা বলতে গেলে কি মুখ দিয়ে দুর্গন্ধ হচ্ছে? কারোর সামনে কথা বলতে গেলে নাক বন্ধ করতে হচ্ছে বা এরকম অস্বস্তিতে পড়তে হচ্ছে? আইসক্রিম বা ঠান্ডা কিছু খেতে গেলে দাঁতের মধ্যে শিরশির করছে, খাওয়া যাচ্ছে না, ভীষণ যন্ত্রণা করছে, শিরশির করছে। অনেকে তামাক, গুটখা, পান খেলে এই রকম দাগ হয়ে যাচ্ছে দাঁতে, লোকজনের সামনে বেরোনো যাচ্ছে না, এইরকম হলুদ কালছিটে পড়ে গেছে, দাঁতের মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, এইভাবে মাড়ি ফুলে যাচ্ছে, দাঁতের এই মাড়ি ফোলা থেকে অনেক সময় পায়রিয়া থেকে এইরকম দাঁত দিয়ে ব্লিডিং হচ্ছে, দাঁতে এরকম হলুদের ছাপ পড়ে গেছে, দাঁত লোক সমাজে দাঁত বার করা যাচ্ছে না। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। এই রকম উজ্জ্বল ঝকঝকে দাঁতের জন্য আজকের ভিডিওটা তোমাদের জন্য। আমি দুটো রেমেডি শেয়ার করব, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো, আমার দাঁতেও এরকম পাথর হয়েছে এবং দেখো দাঁতের গোড়ায় কিন্তু অনেক রকম তোমরা দেখতে পাচ্ছ যে আমার যেহেতু জলে আয়রন আছে, দাঁতে কিন্তু একটা দাগ পড়ে গেছে, আর তার সঙ্গে দাঁতে আমার শিরশির করে, দাঁতের নিচ দিয়ে দেখো অনেকটা মনে হচ্ছে পাথর পাথর হয়ে গেছে। পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে কিভাবে আমার এই রেমেডি ইউজ করলে তোমার দাঁতের কালো ছাপ তো দূর হবেই, তার সাথে দাঁত শিরশির করা বন্ধ হয়ে যাবে এবং দাঁতে যে কালো ছাপ এবং মুখে যে দুর্গন্ধ সেটা কিন্তু একদম নির্মূল হয়ে যাবে, পরিষ্কার ঝকঝকে উজ্জ্বল দাঁত হবে। তার জন্য আজকে আমার দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা কিন্তু অবশ্যই তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করলে উপকার পাবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা ইনোর প্যাকেট। অবশ্যই ইনোর প্যাকেট নেবে, একান্তই যদি না থাকে তাহলে খাবার সোডা নেবে, কিন্তু চেষ্টা করবে এটা ইনো দিয়ে করা, তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমটা একবারে চিরতরে দূর হয়ে যাবে। তো এক প্যাকেট ইনো পুরোটাই আমি নিয়ে নেব। দেখো পুরোটাই ইনো নিয়ে নেবো, আর এই ইনোর মধ্যে কিছু জিনিস মেশাবো, তারপরেই তোমাদের দেখাবো সেই মানে আশ্চর্যকর একটা পেস্ট। তো তার মধ্যে নিয়ে নিয়েছি লেবু। আমরা জানি লেবু, পাতিলেবুতে ভিটামিন সি থাকে, আর ক্লিনিংয়ের জন্য পাতিলেবু ভীষণই উপকারী একটা জিনিস। তো দেখো আমি পুরো লেবুটাই কিন্তু এর মধ্যে চিপে নিলাম, যতটুকু রস পেলাম পুরোটাই কিন্তু এর মধ্যে চিপে নিলাম। নিয়ে এবার ইনো আর লেবুটা এবার ভালো করে একটুখানি মিশিয়ে দেবো। আমরা জানি ইনো আর লেবু মেশালে পরে এর মধ্যে একটা দেখো অনেকটা ফুলে উঠেছে। তো আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটা বসে গেছে, একটা পেস্ট তৈরি হয়েছে। আর এর মধ্যে আমি মেশাবো হলুদ, আমরা যে রান্না করি সেই হলুদ। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক তো বটেই, এবং হলুদ কিন্তু অনেকটা এই দাঁতের ব্যথা উপশম করে। আমরা জানি ব্যথা উপশমের জন্য হলুদের অনেক গুণাগুণ আছে। তো হলুদটাও এর সঙ্গে ভালো করে একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সর্ষের তেল, যেটা রান্না করি সর্ষের তেল, আমি 2-1 ফোঁটা সর্ষের তেল এখানে নিয়ে নেবো। এটাও মানে আমাদের যে মাড়ির পক্ষে ভীষণ পরিমাণে এই সর্ষের তেল ভীষণ পরিমাণে উপকার দেয়। তো দেখো এটা ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নেবো আর এর মধ্যে দিয়ে দেবো একটু টুথপেস্ট। অবশ্যই এটা কোলগেট, সাদা কলগেট টুথপেস্ট তোমরা নেবে, অন্য কোনো পেস্ট থেকে মানে এই সাদা কলগেটের উপকারিতাই বেশি। তো একটু পেস্ট নিয়ে নেবো। আর পেস্টের কাজ কি আমরা সবাই জানি। এইবার এই পুরো এটাকে মিশ্রণটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। তো দেখো থকথকে একটা পেস্ট বানানো আমার হয়ে গেছে। এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেওয়ার পরে তোমরা দেখবে সুন্দর একটা এটা একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা যে নিত্যদিনের যে ব্রাশ ইউজ করি সেই ব্রাশ দিয়ে ভালো করে পেস্টটাকে এর মধ্যে মিশিয়ে নিয়ে দেখো আমি এবার আমার নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। অ্যাপ্লাই করে দেখানোর পরে তোমাদের দেখাবো যে মাড়ি থেকে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া, শিরশির করা, কোনো ঠান্ডা জিনিস খেতে না পারা, মুখ দিয়ে দুর্গন্ধ, এগুলো কিন্তু এক নিমেষে এই পেস্ট দিয়ে যদি যে লিকুইডটা বানালাম এটা দিয়ে যদি তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো, এক নিমেষে কিন্তু তোমাদের এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। যারা পান খাও, পান খেলে বৃষ্টি মুখে দাগ হয়ে যায়, পান দোক্তা গুঁড়াখু দিয়ে যারা দাঁত মাজো তাদের জন্য কিন্তু এই রেমেডিটা ভীষণ উপকৃত। একবার তোমরা করে দেখবে, করে দেখলেই বুঝতে পারবে যে দাঁতের কত প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে। অনেকেরই কিন্তু দাঁত মাজতে গেলে দাঁত দিয়ে রক্ত বেরোয়, দাঁতের মাড়ি ফুলে যায়, মুখ দিয়ে দুর্গন্ধ হয়। এইভাবে তোমরা উপর নিচ করে সুন্দর করে এটা ব্রাশ করে নেবে। এইবার দেখো মুখটা ধুয়ে এসেছি আমি। ধুয়ে এসে এটা আমি 2-3 মিনিট কিন্তু ভালো করে ম্যাসাজ করেছি, করে এবার ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। কতটা শেয়ার করতে পারছি তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমার দাঁতটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে এবং দাঁতে যে পাথর জন্মায় সেই পাথরগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। তো দেখো আমার প্রথম মাজাতেই কিন্তু আমার দাঁতটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা বুঝতে পারছো। আমার থাইরয়েড আছে, আর থাইরয়েডে কিন্তু অনেক সময় দাঁতেই প্রবলেমগুলো হয়। এবার চলো যে মুখে যে দুর্গন্ধ সেটার জন্য আর একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি রসুন নিয়ে নিয়েছি, রসুনের থেকে 2-3 কোয়া রসুন নিয়েছি আর একটুখানি আদা নিয়েছি। এই দুটোকেই খোসা ছাড়ানোর দরকার হবে না, এটা দুটোকেই ভালো করে একটা ছোটো হামালদিস্তা দিয়ে ভালো করে এটাকে থেতো করে নেব। ভালো করে যতক্ষণ একদম পেস্ট না হবে ততক্ষণ এটাকে থেতো করে নেব। তারপরে এর মধ্যে আর একটা জিনিস মেশাবো। এই রেমেডিতে তোমরা যদি এইভাবে যদি এই দুটো রেমেডি তোমরা ইউজ করো তাহলে তোমরা দেখবে মুখের গন্ধ দুর্গন্ধ, লোক সমাজে কথা বলতে গেলে আমাদের অনেকের মুখের দুর্গন্ধের জন্য মুখের সামনাসামনি কথা বলা যায় না, লজ্জায় পড়তে হয়। তারপরে অনেক সময় দাঁত শিরশির করে। আর এর মধ্যে নিয়ে নেবো 3টে লবঙ্গ, অবশ্যই কিন্তু ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নেবো। তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু এক মিনিটে হয়ে যাবে। তোমরা এই রেমেডি দুটো ব্যবহার করো, তাহলে বুঝতে পারবে। তো ভালো করে পেস্টটা করে নিলাম। করে নেওয়ার পরে এটা বিশেষ করে যাদের মুখে ভীষণ দুর্গন্ধ, আমরা জানি অনেকেরই কিন্তু মুখের সামনে কথা বলা যায় না, কথা বলতে গেলেই মুখ দিয়ে একটা বিশ্রী গন্ধ বেরোয়, তারা যদি এটা সপ্তাহে দুদিন করতে পারো তাহলে দেখবে মুখের থেকে দুর্গন্ধ কিন্তু একদম চলে গেছে। নিয়ে নেবো একটুখানি এক গ্লাস মতো কাচের গ্লাসের এক গ্লাস জল নিলাম, নিয়ে এই পেস্টটাকে জলের মধ্যে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটা কি তৈরি করব। তৈরি করার পরে তোমরা দেখতে পাবে যে এটাও কতটা ইউজফুল একটা জিনিস। আর এখানে একটা লেবু আবার একটা চিপে দেবো, শুধু লেবুটাই চিপে দেবো না, লেবুটা পুরোটা এই পুরো খোসাটা শুদ্ধ আমি লেবুটার মধ্যে দিয়ে দেবো। আর এই জিনিসগুলো কতটা উপকারী জিনিস তোমরা একবার বাড়িতে ইউজ করলেই বুঝতে পারবে। তো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। তো চলো গ্যাস জ্বালিয়ে দিয়ে এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আর এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো। আমরা যে খাবার লবণ, আমরা জানি লবণ কিন্তু অ্যান্টিসেপটিক, মুখে যে কোনো জিনিসকে এই লবণটা কিন্তু অনেকটা উপকার করবে। তো আমরা ব্যথা বেদনা বা এই মাড়ি থেকে রক্ত বেরোনো অনেক সময় নুন জল দিয়ে গার্গল করি, সেই জন্য লবণটা দেওয়া। তো প্রথমে একটা স্টিলের সসপ্যানে বসিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে স্টিলের সসপ্যানটা চেঞ্জ করে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এটাকে আমি 2-3 মিনিট ধরে এটাকে ফুটিয়ে নেব। এই জলটাকে অনেকটা কমিয়ে নেবো। দেখো বাটিটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। টকবক করে ফুটে উঠলে জলটা অনেকটা শুকিয়ে যাবে এবং দেখো আমি বারবার একটু চামচের সাহায্যে নেড়ে দেবো। এই মিশ্রণটা, এই লিকুইডটা দিয়ে যদি গার্গল করা যায়, মানে কুলিকুলি করা যায়, তাহলে কিন্তু তোমরা দেখবে মুখের যে দুর্গন্ধ সেটা তো একদমই চলে যাবে এবং যে অনেকে যে মাড়ি ফোলে সেই মাড়ি ফোলা থেকে রিলিফ পাবে, দাঁত দিয়ে যে রক্ত পড়ে সেটাও কিন্তু আর পড়বে না। তো দেখো আমার এইটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা আমি একটা কাপের মধ্যে ঢেলে নেবো। এটা একটু ঠান্ডা হতে দেবো, কারণ এত গরমটা দিয়ে মুখ কুলিকুলি করা যাবে না। এটা একটু ঠান্ডা হতে ঈষদুষ্ণ অবস্থায় এটা দিয়ে আমি কিন্তু কুলিকুলি করব। তোমরা এইভাবে করে দেখো, দাঁতের যে কোনো সমস্যা এর থেকে কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। আর কোনো মানুষ সমাজে গেলে সবার সাথে কথা বলতে কোনো সমস্যায় তোমাদের পড়তে হবে না। তো দেখো আমার রেমেডিটা রেডি হয়ে গেছে। আমি এটা 2 মিনিট রাখার পরে আমি আবার তোমাদের এটাকে কুলি কুলি করে দেখাবো। তো চলো ফিরে আসলাম। এইবার আমার আলোটা খুব ডিস্টার্ব করছে। তো দেখো এই পুরো জলটা দিয়ে আমি ভালো করে কুলি কুলি করব 2-3 মিনিট ধরে। মুখের মধ্যে গরমটা যতটা সয় দাঁতের গোড়ায় গোড়ায় এই গরমটা আমি দেবো। তারপরে কুলি কুলি করে আমি বেসিনের মধ্যে জলটা ফেলে দিয়েছি। আর এটা পুরোটা দেখানো সম্ভব না, কিন্তু পুরো জলটা দিয়ে ভালো করে কুলি কুলি করে দেওয়ার পরে তোমরা বুঝতে পারবে মুখের ভেতরটা কতটা ফ্রেশ তোমরা নিজেরাই অনুভব করতে পারবে যে মানে এই মাড়ির গোড়া টোড়াগুলো কতটা মানে রিলিফ পাবে, কতটা আরাম পাবে। তোমরা একবার বাড়িতে এটা করে দেখো, সপ্তাহে দুদিন তিন দিন করতে পারলে তোমাদের এটা একদম গন্ধটা নির্মূল হয়ে যাবে, মুখের দুর্গন্ধ, তার সাথে দাঁতের যে সমস্ত সমস্যা আছে সবটা চলে যাবে। আর পেস্ট যেটা বানালাম সেটা দিয়ে দাঁত মাজলে দাঁতের যে হলুদ দাগ, ছোপ ছোপ দাগ, পান খাওয়ার দাগ, গুটখা খাওয়ার দাগ, সেই সমস্ত দাগ কিন্তু একদম পরিষ্কার হয়ে উজ্জ্বল ঝাঁ চকচকে একটা দাঁত তোমরা পাবে এবং মুখের সমস্ত কিন্তু তোমাদের নির্মূল হয়ে যাবে। তো দেখো কতটা ফ্রেশ লাগছে, তোমাদের দেখালাম, কারণ আমার দাঁতের কিন্তু যথেষ্ট প্রবলেম আছে আর এইভাবেই আমি কিন্তু প্রবলেম দূর করে ফেলেছি। তো চলো, এই রকম দাঁত ঝকঝকে উজ্জ্বল দাঁত পেতে গেলে তো আমার এই রেমেডিটা অবশ্যই তোমরা ফলো করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, বেশি বেশি শেয়ার করে দেবে যাতে যারা এই প্রবলেমে ভুগছো তারা রিলিফ পাও। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য ভিডিও।